আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে পুরুষের শুক্রাণু বাড়ানোর উপায় কি। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দেব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, পুরুষের শুক্রাণু বাড়ানোর উপায় কি। বন্ধুরা, পুরুষের শুক্রাণু আপনার বৃদ্ধি করার উপায়, খালি পেটে আপনার প্রতিদিন এক চামচ কালো তিলের গুঁড়া এবং মধু মিশিয়ে খান এবং প্রতিদিন সকালে আপনার দুই থেকে তিন কোয়া রসুন খান এবং এক চামচ আদার রস এবং এক চামচ খাঁটি মধু মিশিয়ে রাত্রে খান এবং তিন থেকে চারটে খেজুর দুধে ফুটিয়ে খান, অল্প পরিমাণ কাজু বাদাম এবং কিশমিশ খান। বন্ধুরা, এই টাইপের আপনারা ফলো করতে পারেন, তাতে আপনাদের অনেক কাজ হবে। আর এরপরে যদি এই ধরনের সমস্যা যদি ভালো না হয়, আমার এই একশো বছরের প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, পরবর্তী কী রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।